হোলি উৎসবে জগদ্দল মেঘনা মোড় এলাকায় বারাকুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর সঙ্গে হোলি খেলে রাতে বাড়ি ফেরার সময় মেঘনা মোড় এলাকায় অশোক সিং নামে ওই বিজেপি কর্মীকে মারধর করে বলে অভিযোগ ভাটপাড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলার সুনিতা সিং এর কনিষ্ঠ কয়েকজন অশোক সিং কে মারধর করে বলে অভিযোগ এই ঘটনায় জগদ্দল থানায় অভিযোগ দায়ের করা হলে দুজনকে আটক করে এই অশোক সিং ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর আত্মীয় কেন তাদের বাড়িতে গিয়ে হোলি खेल लो खेलो कारण विधायक पवन सिंह कल हम बजे करीब छीब यहाँ आए यहाँ आए थे हम भाई से अबीर लगाने के लिए हम आए थे यहाँ पर यहाँ से लगा हुआ कर भाई को हम लोग छोड़ उड़ के घर पर घर से हम जा रहे थे अपना घर तो ऑकलाइन के सामने चार जो नया बोला की अर्जुन सिंह रंग लगाने गया था

एम पी के सर के पास हम सुबह गए थे सुबह में थे रहूं, अभी रहू अबीर के आ, हम घर चले गए थे और उसके बाद आए शाम को भाई से मिलने भाई के साथ अबीर उबीर खेल के हम जा रहे थे अपना घर घर जा रहे थे तो ऑफलाइन गेट से लोग निकला है और हमको धर लिया हम अकेले थे वही नमित सिंह का लड़का लोग था चार पांच जन था, था।, था।, था। बोला कि तुम चला रंग लगाएगत गया था एमपी साहेब यहां अर्जुन सिंह के तुझ रंग लगाने गया था ज्यादा मन बढ़ गया तो क्या हुआ रंग लगाने से बस हमको माने लगा हेलो वो तो हां ये चोखे मारे थे और टीना मारा है टीना मारा है और मना खून फट से मारा था खाना में फट गया हां हां मैंने किया हां ये लोग पूछा क्या आपको जो क्या कौन कौन मारा क्यों मारा दो जन के नाम हम जानते थे दो जन के बताए थे नाम पुलिस के मुद्दा बीजेपी करते हैं इसलिए आपको मारा है वो वो तो टीएमसी करता है लोग नाम भैया दो जन के डोली आए वो ही नाम है प्रेम दोनों सिंह रहता है हाँ नमित सिंह के साथ रहता है নানা ঘরতে লাগি যাও আপনার নাম আমার নাম অশোক কুমার আমি দরতে আগে তো আপনাকে নাম লাগাবো কালকে কি হয়েছে কালকে होली ছিল আর আমার ভাই আছে আমার দাদা আছে আমার কাজিন ব্রাদার আপনি বলতে পারবেন তো होली সময় তো আপনি জানেন আমার সবাই দাদা সবাই রিলেটিভ এখানেই থাকে তো होली জন্য এসেছে होली খেলার জন্য

ও অকল্যান্ডে গেটে পাশে রুপড়ে একলা দেখে অ্যাটাক করে দিয়েছে অ্যাটাক করে বাড়ি ফিরছিল এই নিজে বাড়ি আতপুরে আছে ওখানে ফিরছিল রুপড়ে অ্যাটাক করে দিয়েছে অ্যাটাক করে খুব মেরেছে মিনস চেস্টে মেরেছে চোখে মেরেছে প্রচুর মেরেছে অ্যাটাক করার কারণটা কারণ ছিল কি বাবা বিজেপি করে বাবার সঙ্গে ফ্যামিলি রিলেশন আছে তো ও বলছে কি তুমি ওখানে গিয়ে বাবা নাম নিয়ে তুমি ওখানে গিয়ে কেন হোলি খেলেছে এই একটা রাগ ছিল তুমি প্রচুর হোলি খেলছে প্রচুর রিলেশন মেইনটেইন করতে যারা মিলেছে তার কোনো তুমি বলে সংসদের সঙ্গে মিলেছে তারা কোনো ধরে আর টিএমসি করে কেন না সিং টিএমসি করে তো টিএমসি সঙ্গে আছে তো এরকমই প্রথমবার নেই বারবার এরকম ঘটনা হয় কারণ কেউ কে ধরে নেয় কেউ কে মারবে এরকম করবে পুলিশ একটা কেস দিয়ে দেবে ফির বেল চোখে লেগেছে ঘুষি মেরেছে ওর কি কি মেরেছে তো দাদাই বলতে পারবে ভালো করে দেখেন প্রচুর মেরেছে আমার যখন খবর পেয়েছে আমি তাড়াতাড়ি আমার ওখানে গিয়েছে অন স্পট এর পিছনে আমার বাবাও চলে গেছে ওখানে তো পুলিশকে তো আমি অলরেডি ফোন করে দিয়েছি কে ফোন করে দেখেছে কেন কি আমি তো

একটা প্রেম ছিল আর একটা আহ কি নাম আছে ওর প্রেম করে আছে আর একটা আছে একটা প্রেম আছে একটা ডলি ডলি করে নাম আছে দুটো যে আছে আনআইডেন্টিফাই আছে কেন এ সব সময় আপনি দেখবেন যত এবার এখানে কেস হয়েছে বারবার ইভেন ফায়ারিং জন্যও একবার এমপি সাহেবের উপরে ওখানে যে 18 নম্বর গলি গিয়েছে কিছুদিন আগে ওর ফায়ারিং করেছে

কি আমার পুলিশ কিছু করতে পারবে না মিন যে অ্যান্টি সোশ্যাল লোক আছে যে নমনি সিং সঙ্গে থাকে ওর মাথা ঢুকে গেছে কি আমি কিছু করলে ডালকে মর্ডারও করে দেবে আমাকে কিছু কেউ কিছু করতে পারবে না কোর্ট কি করবে কোর্টে গেলে বেল হয়ে যাবে ফির আমি বাইরে আসবে ফির করবে ওর এরকম অ্যান্টি সোশ্যাল একটা হয় না যে ল এন্ড অর্ডারই রেসপেক্ট নেই ল অর্ডারই ভয় নেই মানুষ কি করবে না করেই আপনি দেখুন কিছু দু হাজার কুড়ি সময়ে বাবায় বাড়ির উপরে হামলা হয়েছে মানে আমার বাড়ি উপরে এনআইএ কেস করেছে আমি এনআইএ কেসে করে এনআইএ কমপ্লেনও করেছে আজকে ও যে লোক ইনভলভ ছিল আজকে দশ বছর জেল হয়ে গেছে তো এনআইএ যখন সেন্ট্রাল যে এজেন্সি সব কেস নিচ্ছে তো এত বছর কেস হয়ে যাচ্ছে মানে এত বছর আপনার একটা এ হয়ে গেছে পনিশমেন্ট পুলিশ যদ নেবে তো আপনি দেখবেন মতন মতন ছেড়ে চলে আসবে হাপ হাপ্ত এসে ফিরে এরকম কাজ করবে যখন আপনার ভয় না থাকলে এরকমই হবে আপনি আজকে পুরো হাটপাড়ার ব্যাপারে আমি বলছে না পুরো ওয়েস্ট বেঙ্গলের ব্যাপারে আপনি দেখুন পুলিশে কিছু ভয়ই নেই অ্যান্টি অ্যান্টিসোশ ভাবে কি পুলিশ কি করবে পুলিশে আমাকে ধরবে আমার নেতালো ফোন করে দেবে পুলিশকে ছাড়তেই হবে

এই জন্য বাবা আলটিমেটলি সেন্ট্রাল ফোর্স আমাকে আমার জন্য এ করে দিয়েছে পার্টির সঙ্গে কথা বলে সেন্ট্রাল ফোর্স আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছে কেন এরকম ঘটনা হতেই পারে এখানে কিছুদিন আগে আপনি শুনেছেন কি কেউ আমাকে নমস্কার করেছে ওকে ওকে ওর বাবাকে এত মেরেছে এত মেরে শুধু একটা নমস্কার করার জন্য ছট পূজার সময় আপনি ভাবুন একটা মানুষ একটা এমএলএ কে নমস্কার করলে ওকে মারবে ওর ফ্যামিলিকে মারবে এরকম